হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা যে আল-আমিন লেগ রিং বাজরিগারের চোদ্দ দিন বয়স থেকে পরানো যায়। এখনই আমাদেরকে রাজু আহমেদ উনি দেখাবে, পরবর্তীতে আমাদের ড্যানিশ মিজান দেখাবে। রাজু ভাই একটু প্লিজ আমাদের দেখান,
প্রথমে রিংটাকে নিয়ে সোজা করে ধরতে হবে, নাম্বারিং আছে, নাম্বারটা সোজা করে ধরে পাখির বাম পায়ে সুন্দরভাবে পাটা যাতে ছড়ানো থাকে, যাতে লেগে না যায় সে অবস্থায় ধরতে হবে, যাতে সে ব্যথা না পায় পায়ের ভিতরে। এইভাবে করে আস্তে করে রিংটাকে পাখির পায়ে ধরে পিছনের পায়ের যে পাতাটা আছে সেটাকে হালকাভাবে টেনে ধরে জাস্ট ঢুকিয়ে দিতে হবে সুন্দরভাবে।
একটু দেখান।
এই যে এখন তার পায়ে কোনো ব্যথা নাই, কোনো কিছু নাই, অটোমেটিক তার পায়ে রিংটা চলে গেছে।
আচ্ছা ভাই, আপনি আরেকটা দেখান, ওটা রেখে দেন। আপনি পিছনের পা যখন পিছনের পা যখন আপনি পরাবেন ওটা একটু দেখাবেন।
আচ্ছা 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 আচ্ছা, কষ্ট করে দেন।
আবার প্রথম থেকে বলেন কিভাবে।
প্রথমে রিংটাকে আমরা সোজা করে নিব, সোজা করে নিয়ে বাম পায়ে পরাবো।
সালাম দেন না ভাই। হ্যাঁ, কোন পায়ে পরাবো? আচ্ছা,
এরপরে পাখির পাটা যদি দেখেন সে মুভ করে রয়েছে তাহলে পাটা ছেড়ে দিতে হবে।
হুম, হ্যাঁ,
দেন যখন তার পাটা নর্মাল শেপে আসবে, এইভাবে যখন নর্মাল শেপে আসবে, দেখেন পাটা এখন বাঁকা করে রয়েছে, এখন তার পাটাকে আমরা ছেড়ে দিব।
হুম, আচ্ছা,
জাস্ট যখন সে নর্মালে আসবে শুধুমাত্র তখনই আমরা তার পাটাকে ধরবো।
হুম,
এই যে নর্মালে চলে আসছে, এই পিছনের আঙ্গুল যেটা আছে সেটাকে এইভাবে করে এই পায়ের সাথে লাগিয়ে দিব, যাতে পাখি পায়ে কোনো ব্যথা না পায়।
জোরে বলেন ভাই। আপনি আঙ্গুলটা সরান, কোন কোন এটা
এই যে ছোট্ট আঙ্গুলটা, পিচ্চি আঙ্গুলটাকে পিছনে নিয়ে আসবো, এইভাবে করে নিয়ে এসে দেন আমরা রিং পরাবো।
পিছনে, হুম, হ্যাঁ হ্যাঁ,
যতবার পাখি পা বাঁকা করবে ততবার পাটাকে ছেড়ে দিতে হবে যাতে সে ব্যথা না পায়।
হুম হুম, আস্তে আস্তে ঢুকাবেন।
প্রথমে প্রথমে আমাদের কাজ হলো রিংটাকে পাখির পাটাকে সোজা করা।
হুম হুম হুম, কোনো সমস্যা নেই।
এইটাকে এইভাবে, এই যে পায়ে যখন রিংটা আমরা দিলাম, এই যে পিছনের পায়ের পাতাটা বা আঙ্গুলটা, ঠিক আছে, এই যে দিলাম, এই যে পিছনের যে পায়ের আঙ্গুলটা আছে, এই যে আঙ্গুলটা, হ্যাঁ ঠিক আছে, সেটাকে আস্তে করে যেভাবে দিয়ে ব্যাস, ওকে, হ্যাঁ এই যে দেখছেন, এই
হুম, আর দিয়েন না। হ্যাঁ, Yes, ডান। হ্যাঁ, পাখিটাকে ধরেন, বাচ্চাটাকে ধরেন।
এই যে এই যে পায়ের রিং, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ রাজু ভাইকে। আবারও অন্য কোনো সময় আবার ফিরে আসবো ইনশাল্লাহ। Thank you.